বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। জগৎবিখ্যাত সুফি সাধক, কবি ও আধ্যাত্মিক শিক্ষক হজরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি এর জীবন ও শিক্ষার আলোকছটা। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, জগৎবিখ্যাত সুফি সাধক, কবি ও আধ্যাত্মিক শিক্ষক হজরত মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহি আলাইহি এমন একজন মহান ব্যক্তি যিনি শুধু মুসলিম বিশ্বের নয়, বরং সমগ্র মানব জাতির হৃদয়ে ভালোবাসা, প্রেম এবং আত্মিক জ্ঞানের আলোকবর্তিকা হয়ে আছেন। তার লেখা ও দর্শন যুগে যুগে মানুষকে আত্মিক পরিশুদ্ধি, আল্লাহর প্রেম এবং মানবতার পথে চলার শিক্ষা দিয়ে যাচ্ছে। জন্ম ও বংশপরিচয়। হজরত রুমি রহমতুল্লাহি আলাইহি বারোশো সাত খ্রিস্টাব্দে খোরাসানের বাল্ক, বর্তমান আফগানিস্তান অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল বালখি। তার পিতা ছিলেন বিখ্যাত আলেম ও সুফি বাহাউদ্দিন ওয়ালাদ রহমতুল্লাহি আলাইহি। পিতার কাছ থেকেই তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। তার পরিবার মূলত খোরাসানের ইসলামী জ্ঞান ও আধ্যাত্মিকতার এক কেন্দ্রবিন্দু হিসেবে খ্যাত ছিল। বাল্যকাল ও শিক্ষাজীবন। তার শৈশবেই মঙ্গল আগ্রাসনের কারণে পরিবারটি খোরাসান থেকে হিজরত করে নানান শহর ঘুরে অবশেষে রুম, বর্তমান তুরস্কের কোনিয়া শহরে বসতি স্থাপন করে। এই স্থান থেকেই তার নামের শেষে রুমি যুক্ত হয়। রুমি রহমতুল্লাহি আলাইহি ছিলেন জ্ঞান পিপাসু ও ধীশক্তি সম্পন্ন। তিনি তখনকার যুগের শ্রেষ্ঠ আলেম ও সুফিদের নিকট হাদিস, ফিকহ, তাফসির, দর্শন ও কবিতার শিক্ষা লাভ করেন। তিনি কয়েকটি ভাষায় পারদর্শী ছিলেন: আরবি, ফার্সি, তুর্কি ও গ্রিক। আল্লাহর প্রতি প্রেম ও আধ্যাত্মিক উত্থান। মাওলানা রুমি রহমতুল্লাহি আলাইহে একাধারে ইসলামী আইনবিদ, ফকিহ, মুফাসসির, হাদিস বিশারদ এবং ধর্মপ্রচারক হলেও তার আধ্যাত্মিক জীবনধারা এক নতুন মোড় নেয় যখন তিনি এক অলৌকিক ব্যক্তিত্বের সাক্ষাৎ পান। তিনি হলেন হজরত শামস তাবরিজ রহমতুল্লাহি আলাইহি। ক শামস তাবরিজ রহমতুল্লাহি আলাইহি এর সঙ্গে সাক্ষাৎ। বারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এই সাক্ষাৎ হয়। শামস ছিলেন এক জ্বালাময় সুফি, যিনি আল্লাহর প্রেমে দীপ্ত এবং দুনিয়াবি কিছুকে পরোয়া না করে নির্ভেজালভাবে আত্মিক সত্যে ডুবে থাকতেন।
এই সাক্ষাৎ রুমির জীবন ও চিন্তাধারার মোড় ঘুরিয়ে দেয়। তিনি তার গোঁয়ামি, বাহ্যিকতা ও বইপত্রের জ্ঞান ত্যাগ করে নিজেকে প্রেমের সাধনায় উৎসর্গ করেন। তিনি দুনিয়াবি খ্যাতি, সম্মান, বক্তৃতা ও প্রথাগত শিক্ষাদানের আসন ছেড়ে দিয়ে আল্লাহর ভালোবাসা, তাওয়াক্কুল, ধ্যান এবং অন্তর্দৃষ্টি চর্চা শুরু করেন। শামসের অন্তর্ধান ও রুমির বেদনা। শামস তাবরিজ রহমতুল্লাহি আলাইহি হঠাৎ নিখোঁজ হয়ে যান। কেউ বলে তাকে হত্যা করা হয়েছিল, কেউ বলে তিনি আত্মগোপন করেছিলেন। এই বিচ্ছেদ রুমির মনে গভীর আঘাত সৃষ্টি করে এবং এই আঘাত থেকেই জন্ম নেয় তার অসাধারণ কাব্যগ্রন্থসমূহ। তিনি বুঝেছিলেন শামসের রূপে তিনি যে প্রেম ও আলোর সন্ধান পেয়েছিলেন তা একমাত্র আল্লাহর দয়ার প্রতিফলন ছিল। সাহিত্যকর্ম ও কবিতা। রুমি ফার্সি সাহিত্যের অন্যতম প্রধান কবি। তার কবিতা শুধু চমৎকার ভাষায় নয়, বরং গভীর আধ্যাত্মিকতা, আত্মবিশ্লেষণ এবং আল্লাহর প্রতি প্রেমে পূর্ণ। তিনি কবিতায় শরিয়া ও তাসাউফের মেলবন্ধন ঘটিয়েছেন। তার প্রধান গ্রন্থসমূহ: মাসনবী শরীফ, প্রায় পঁচিশ হাজার পংক্তিতে রচিত এই মহাগ্রন্থকে ফার্সির কোরআন বলা হয়। এটি কাহিনী, উপমা, হিকমাত এবং গভীর আত্মিক বার্তায় পরিপূর্ণ। দিওয়ানি শামসে তাবরিজ, এই গ্রন্থে তিনি তার প্রিয় মুর্শিদ শামস তাবরিজের নামেই লিখেছেন প্রেমের কবিতা ও আধ্যাত্মিক ভাবনাসমূহ। ফিহি মা ফিহি, রুমির বক্তৃতা ও আলোচনা সংকলন। এতে আছে তার চিন্তা, দর্শন ও আত্মিক শিক্ষা। মাজালিসে সাবা, সাতটি বক্তৃতার সংকলন। হজরত রুমির শিক্ষার মূল বার্তা। হজরত রুমির দর্শন শুধু মুসলমানদের নয়, বরং সারা বিশ্বের মানুষের হৃদয়ে দোলা দিয়েছে। তার শিক্ষা ছিল সামগ্রিক মানবতার জন্য। নিচে তার কয়েকটি শিক্ষার সারসংক্ষেপ তুলে ধরা হল। ক. আল্লাহর প্রেমই সবকিছুর মূল। রুমির দর্শনের কেন্দ্রবিন্দু ছিল আল্লাহর নির্জলা প্রেম। তিনি বলেন, প্রেমের বাইরে কোনো উপাসনা নেই, প্রেমের ভেতরেই আল্লাহর চেহারা ধরা গেয়। খ. অহংকার বর্জন করো। তিনি বলেন, অহংকার তোমার অন্তর থেকে আল্লাহকে দূরে সরিয়ে দেয়। নিজেকে যত ছোট মনে করবে, আল্লাহ তত বেশি তোমার নিকটে আসবেন। গ. আত্মজ্ঞানই আসল জ্ঞান। নিজেকে জানো, তবে তুমি তোমার রবকে চিনবে। ঘ.
ধৈর্য ও ইখলাস। তার কবিতার ধৈর্যের গুরুত্ব বারবার এসেছে। তিনি বলেন, তুমি যত কষ্টই পাও না কেন, কখনো ভেঙে পড়ো না। প্রতিটি যন্ত্রণা আল্লাহর কাছে পৌঁছায়, আর আল্লাহ কখনো অবহেলা করেন না। প্রভাব ও দরবার। রুমির মৃত্যুর পর তার অনুসারীরা মাওলাবি তরিকা প্রতিষ্ঠা করে। কনিয়াতে আজও তার মাজার শরীফ রয়েছে, যেখানে প্রতিদিন হাজারো ভক্ত জিয়ারতে যান। সেখানেই তার ঘিরে দার্শনিক ও আধ্যাত্মিক গবেষণা চলতে থাকে। সেমা নৃত্য। রুমির অনুসারীরা সেমা নামে পরিচিত এক ঘূর্ণন নৃত্যের মাধ্যমে আল্লাহর প্রেমে আত্মমগ্ন হন। এটি হচ্ছে এক ধরনের ধ্যান ও ভক্তির প্রকাশ, যেখানে আত্মা আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। মৃত্যু। রুমি বারোশো তেহাত্তর সালের সতেরোই ডিসেম্বর কনিয়ায় ইন্তেকাল করেন। তার মৃত্যুকে তার অনুসারীরা শব এক আরুস অর্থাৎ বিবাহের রাত নামে অভিহিত করেন, কারণ তিনি বিশ্বাস করতেন মৃত্যুর মাধ্যমে তিনি তার প্রেমিক আল্লাহর সাথে মিলিত হচ্ছেন। রুমি রহমতুল্লাহি আলাইহি এর কিছু বিখ্যাত উক্তি। তুমি যা খোঁজো তাও তোমাকে খুঁজছে। প্রেম এমন এক আগুন যা অহংকারকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলে। আঘাতই সেই জায়গা যেখান দিয়ে আলো প্রবেশ করে। তুমি যখন সমস্ত দরজা বন্ধ দেখতে পাও, তখন জেনে রাখো আল্লাহ তোমার জন্য একটি নতুন দরজা খুলে দিচ্ছেন। প্রিয় বন্ধুগণ, হজরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি ছিলেন এক আধ্যাত্মিক বাতিঘর, যার আলো শুধু মুসলিম জাতির নয়, বরং গোটা মানবজাতির আত্মিক চাহিদা পূরণ করেছে। তার শিক্ষা আজকের যুগেও প্রাসঙ্গিক। দুনিয়ার হট্টগোল আর বাহ্যিক বিভ্রান্তির মাঝেও তার কবিতা ও দর্শন হৃদয়কে শান্ত করে, আল্লাহর দিকে ডাকে। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন এবং আমাদেরও তার প্রেমভিত্তিক ইবাদত ও আল্লাভীতিপূর্ণ জীবনের অনুসারী বানান। আমিন। প্রথম, রুমির আধ্যাত্মিক রূপান্তর, এক অন্তর্জগৎ বিপ্লব। হজরত রুমি রহমাতুল্লাহি আলাইহিয়ের জীবনে সবচেয়ে বড় মোড় আসে তার প্রিয় বন্ধুর আগমন ও বিচ্ছেদের মাধ্যমে। শামস তাবরিজের অন্তর্ধান তাকে বাইরের জগৎ থেকে আলোকিত করে ভেতরের জগতে প্রবেশ করায়। রুমির কাব্যে বারবার ফিরে আসে এই প্রেম, বিচ্ছেদ, তৃষ্ণা এবং আত্মার প্রার্থনার চিত্র। তিনি এক জায়গায় বলেন, তুমি যদি জ্ঞান চাও তবে বই পড়ো, যদি প্রেম চাও তবে হৃদয়ে পড়ো। এই কথাগুলো তার জীবনের দর্শনের প্রতিফলন। তিনি শরিয়া, তাসাউফ, হেকমত ও দার্শনিক অনুধাবনের সমন্বয়ে এক নতুন রূপ দিয়েছেন আল্লাহর দিকে ফেরার এক অন্তর্জাগতিক পথকে। প্রথম, রুমি ও তাসাউফ, সুফিবাদ। রুমির চিন্তাধারায় সুফিবাদের মূল ভিত্তিগুলো গভীরভাবে প্রতিফলিত হয়। এই ভিডিওতে তার সুফি দর্শনের কিছু মূল স্তম্ভ তুলে ধরা হল। ক.
তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। রুমি বলেন, তুমি কি জানো কেন তোমার দুটি হাত খালি? যাতে তুমি আল্লাহর দিকে তুলে ধরতে পারো। তিনি বিশ্বাস করতেন দুনিয়ার কোনো জিনিসে চূড়ান্ত ভরসা নেই, শুধু আল্লাহই একমাত্র ভরসার যোগ্য। খ. জুহদ ও কিফায়া, সাধাসিধে জীবন। রুমি দুনিয়া বিমুখ নন, তবে দুনিয়াকে হৃদয়ের সিংহাসনে বসাতে তিনি ঘোর আপত্তি করেন। তিনি বলেন, জাহাজ যদি পানিতে চলে ভালো, কিন্তু যদি পানি জাহাজে ঢুকে যায় তবে তা ডুবে যায়। তেমনি দুনিয়া তোমার হাতে থাক, হৃদয়ে নয়। গ. ইখলাস, নির্ভেজাল নিষ্ঠা। রুমির মতে ইবাদতের আসল সৌন্দর্য নিহিত রয়েছে ইখলাসে। কেউ কিছু জানুক না জানুক, একজন সাচ্চা ভক্ত জানে আল্লাহ সব জানেন। প্রথম, তার সাহিত্যিক প্রভাব ও ভাষার সৌন্দর্য। হজরত রুমি ইসলামিক কাব্যসাহিত্যে এক অনন্য মাইল ফলক। তার কবিতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এগুলো বাহ্যিক ভাষার পেছনে গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। প্রতিটি শব্দ যেন হৃদয়ের দরজায় কড়া নাড়ে। তার কবিতায় যে বিষয়গুলো বারবার ফিরে আসে, আল্লাহর প্রেম ও কোরআনের আলো, আত্মার আত্ম অন্বেষণ, বিচ্ছেদের যন্ত্রণা ও মিলনের স্বপ্ন, দুনিয়ার মোহভঙ্গ, মুর্শিদের প্রতি গভীর ভালোবাসা। এক বিখ্যাত কবিতায় তিনি বলেন, আমি মুসলিম, কিন্তু আমি শুধু নামধারী মুসলমান নই, আমি প্রেমে মশগুল সেই আত্মা যে আল্লাহ ছাড়া আর কাউকে চায় না। প্রথম, রুমি ও তাসাউফ, সুফিবাদ। রুমির চিন্তাধারায় সুফিবাদের মূল ভিত্তিগুলো গভীরভাবে প্রতিফলিত হয়। এই ভিডিওতে তার সুফি দর্শনের কিছু মূল স্তম্ভ তুলে ধরা হল। ক. তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। রুমি বলেন, তুমি কি জানো কেন তোমার দুটি হাত খালি? যাতে তুমি আল্লাহর দিকে তুলে ধরতে পারো। তিনি বিশ্বাস করতেন দুনিয়ার কোনো জিনিসে চূড়ান্ত ভরসা নেই, শুধু আল্লাহই একমাত্র ভরসার যোগ্য। খ. জুহদ ও কিফায়া, সাধাসিধে জীবন। রুমি দুনিয়া বিমুখ নন, তবে দুনিয়াকে হৃদয়ের সিংহাসনে বসাতে তিনি ঘোর আপত্তি করেন। তিনি বলেন, জাহাজ যদি পানিতে চলে ভালো, কিন্তু যদি পানি জাহাজে ঢুকে যায় তবে তা ডুবে যায়। তেমনি দুনিয়া তোমার হাতে থাক, হৃদয়ে নয়। গ. ইখলাস, নির্ভেজাল নিষ্ঠা। রুমির মতে ইবাদতের আসল সৌন্দর্য নিহিত রয়েছে ইখলাসে। কেউ কিছু জানুক না জানুক, একজন সাচ্চা ভক্ত জানে আল্লাহ সব জানেন। প্রথম, তার সাহিত্যিক প্রভাব ও ভাষার সৌন্দর্য। হজরত রুমি ইসলামিক কাব্যসাহিত্যে এক অনন্য মাইল ফলক। তার কবিতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এগুলো বাহ্যিক ভাষার পেছনে গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। প্রতিটি শব্দ যেন হৃদয়ের দরজায় কড়া নাড়ে। তার কবিতায় যে বিষয়গুলো বারবার ফিরে আসে, আল্লাহর প্রেম ও কোরআনের আলো, আত্মার আত্ম অন্বেষণ, বিচ্ছেদের যন্ত্রণা ও মিলনের স্বপ্ন, দুনিয়ার মোহভঙ্গ,
মুর্শিদের প্রতি গভীর ভালোবাসা। এক বিখ্যাত কবিতায় তিনি বলেন, আমি মুসলিম, কিন্তু আমি শুধু নামধারী মুসলমান নই, আমি প্রেমে মশগুল সেই আত্মা যে আল্লাহ ছাড়া আর কাউকে চায় না। প্রথম, রুমি ও ইসলাম, তার ধর্মীয় অবস্থান। অনেকে ভুলভাবে রুমিকে ধর্মনিরপেক্ষ ভাবেন, কারণ তার কবিতায় প্রেম, মানবতা ও সৌন্দর্যের কথা বলা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে রুমি ছিলেন সুন্নি মুসলমান এবং হানাফি মাঝহাব অনুসারী। তিনি শরিয়া মানতেন, সালাত, সিয়াম, জাকাত, হজ পালনের গুরুত্ব দিতেন। তিনি বলেন, প্রেমের পথ শরিয়া ছাড়া নয়, প্রেমও আল্লাহর হুকুম মানে, হৃদয় মানে কোরআনের নির্দেশ। প্রথম, রুমির অনুসারী আন্দোলন, মাওলবী তরিকা। হজরত রুমি রহমতুল্লাহি আলাইহিয়ের ইন্তেকালের পর তার ছেলে সুলতান ওয়ালাদ ও অন্যান্য ভক্তগণ তার শিক্ষা ও দর্শনের ভিত্তিতে মাওলবী তরিকা, মেভলেভি অর্ডার প্রতিষ্ঠা করেন। এই তরিকায় ধ্যান, জিকির, সেমা নৃত্য এবং কবিতার মাধ্যমে আত্মশুদ্ধি চর্চা করা হয়। এই তরিকার বৈশিষ্ট্য: নিয়মিত সেমা আয়োজনে অংশগ্রহণ, ইখলাস ও আল্লাহর প্রেমে আত্মনিবেদন, পীর মুরিদ সম্পর্কের মাধ্যমে আত্মিক উন্নয়ন, শরিয়ার সাথে গভীর আত্মিক অনুশীলনের সংমিশ্রণ। প্রথম, রুমির দর্শন ও আধুনিক পৃথিবী। আজকের বৈশ্বিক অস্থিরতা, ধর্মীয় সংকীর্ণতা, বৈষয়িক যুদ্ধ এবং আত্মিক দারিদ্র্যের যুগে রুমির প্রেমভিত্তিক ইসলামী শিক্ষাই হতে পারে এক নতুন আশার আলো। রুমি শেখান, আল্লাহর পথে যাও মানে শুধু নামাজ রোজা নয়, বরং মানুষকে ক্ষমা করতে শেখা, অহংকার ভাঙা এবং প্রেমে নিজেকে বিলীন করা। আধুনিক মানুষ রুমির থেকে যা শিখতে পারে: আত্মবিশ্লেষণ, নিজের অন্তরের শত্রু নফস চিনে তাকে জয় করা, সহনশীলতা ও মানবতা, সব ধর্ম ও জাতির প্রতি সম্মান, অহংকার বর্জন, নিজের অস্তিত্ব আল্লাহর প্রেমে বিলীন করা, আত্মিক শান্তি, বাইরের যন্ত্রণা সত্ত্বেও অন্তরের প্রশান্তি খোঁজা।
রুমির কবিতা ও ওয়েস্টার্ন বিশ্বে প্রভাব। রুমি পশ্চিমা জগতে সর্বাধিক পঠিত মুসলিম কবি। তার কবিতা ইংরেজি, ফরাসি, জার্মান, তুর্কি, উর্দু, বাংলাসহ বহু ভাষায় অনুদিত হয়েছে। পশ্চিমা দার্শনিক ও কবিগণ যেমন Ralph Waldo Emerson, Goethe, Tolstoy প্রমুখ তার ভাবনায় প্রভাবিত হন। বিশ্বখ্যাত কবি কোলম্যান বার্কস রুমির কবিতা অনুবাদ করে পশ্চিমে ব্যাপক জনপ্রিয়তা এনে দেন। কিন্তু কিছু অনুবাদ রুমির ইসলামী আধ্যাত্মিকতা উপেক্ষা করে শুধু প্রেমের আবেগ তুলে ধরে, যা একপেশে ও বিভ্রান্তিকর। প্লাস রুমির মাজার ভালোবাসার কেন্দ্র। তুরস্কের কোনিয়া শহরে অবস্থিত হজরত রুমি রহমতুল্লাহের মাজার শরীফ আজও লাখো মানুষের হৃদয়ের আরামের স্থান। সেখানে রয়েছে তার ব্যবহৃত কলম, পাণ্ডুলিপি, সেমা আয়োজনের জায়গা, তার পিতা ও সন্তানদের কবর, বিশেষ ইসলামী জাদুঘর ও লাইব্রেরি। প্লাস রুমির মাজার রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে বিখ্যাত ব্যক্তিদের মন্তব্য।
আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেন, রুমি আমার মুর্শিদ, আমি তার দেখানো পথে হেঁটেই আত্মার গহীনে পৌঁছাতে পেরেছি। রাল্ফ এমারসন, রুমির কবিতা শুধু শব্দ নয়, আত্মার গানের প্রতিচ্ছবি। ইউনেস্কো দু হাজার সাত সালকে রুমির আটশোতম জন্মবার্ষিকী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, হজরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি শুধু একজন কবি নন, তিনি এক আধ্যাত্মিক বিপ্লবের কণ্ঠস্বর। তার শিক্ষা শরিয়াভিত্তিক তাসাউফ, অন্তরের পরিশুদ্ধি এবং নির্ভেজাল আল্লাহর প্রেম এই যুগে আশার আলো হয়ে মানুষের অন্তরকে জাগিয়ে তুলতে পারে। তিনি আমাদের শিখিয়েছেন, তুমি ভেঙে পড়ো, আবার উঠে দাঁড়াও, কারণ তোমার মধ্যে লুকিয়ে আছে এক রুহ যা আল্লাহর সাথে যুক্ত। আল্লাহ আমাদের হজরত রুমির মতো প্রেমময়, আত্মসচেতন, বিনয়ী এবং আল্লাহ ভীরু বান্দা হিসেবে গড়ে তুলুন। আমিন। প্লাস রুমির যুগে রাজনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপট। রুমি রহমতুল্লাহি আলাইহি যখন দুনিয়ায় আগমন করেন, তখন ইসলামী জগৎ ছিল এক অস্থির সময়ের মধ্য দিয়ে চলমান। একদিকে ছিল মঙ্গলদের ধ্বংসযজ্ঞ, অন্যদিকে রাজনৈতিক নেতৃত্বের অবক্ষয়, তৃতীয় দিকে ফিকহ ও কালামচর্চা অত্যন্ত প্রাতিষ্ঠানিক হয়ে গিয়েছিল, যা আত্মার জগতে আলোর পরিবর্তে কেবল বুদ্ধিবৃত্তিক আলোচনাতেই সীমাবদ্ধ ছিল। এই সময়ে রুমির আবির্ভাব হয় আধ্যাত্মিক নবজাগরণের আলোকবর্তিকা হয়ে। তিনি মানুষকে মনে করিয়ে দেন, ইলম শুধু মস্তিষ্কে নয়, হৃদয়েও স্থান পায়। হৃদয় আল্লাহর আরশের দর্পণ, তাকে পরিষ্কার করতে হয়। প্লাস রুমি ও আত্মশুদ্ধি, তাসফিয়া ও তাজকিয়া। হজরত রুমি আত্মশুদ্ধির দুইটি স্তম্ভে জোর দিয়েছেন। এক, তাসফিয়া, পরিশোধন, হৃদয় থেকে হিংসা, অহংকার, লোভ, রিয়া, কুপ্রবৃত্তি ইত্যাদি নফসের রোগ দূর করা। দুই, তাজকিয়া, পরিশুদ্ধি, আল্লাহর স্মরণ, আল্লাহর প্রেম, ধৈর্য, কৃতজ্ঞতা, বিনয় ও তাওয়াক্কুল দ্বারা হৃদয়কে পূর্ণ করা। তিনি এক কবিতায় বলেন, হৃদয়কে আগে ধুয়ে নাও, তারপর নামাজে দাঁড়াও, অন্যথায় তোমার ইবাদত থাকবে খালি খাঁচার মতো। প্লাস রুমির দাওয়া কেবল মুসলিমদের জন্য নয়। রুমি রহমতুল্লাহি আলাইহি তার কবিতা ও বক্তৃতার মাধ্যমে শুধু মুসলিমদের নয়, বরং সকল ধর্ম ও জাতির মানুষের কাছে পৌঁছাতে চেয়েছেন। তিনি ধর্মীয় উগ্রতা ও অহংকারের বিপরীতে কোমলতা ও মানবিকতা তুলে ধরেন। তিনি বলেন, এসো, যেই হও না কেন, পাপী, গোনাগার, হতাশ, প্রতিজ্ঞা ভঙ্গ করেছ শতবার, তবুও এসো, আমাদের দরজা খুলে আছে।
এই আহ্বান কোরআনের ওই আয়াতেরই প্রতিধ্বনি, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। প্লাস রুমির ভাষা ও উপমার অসাধারণতা। রুমির কবিতা শুধু আধ্যাত্মিক ভাবনার বাহক নয়, ভাষাগতভাবেও অসাধারণ চিত্রকল্প ও উপমার বিশাল ভাণ্ডার। কিছু উদাহরণ। প্রেমকে তিনি তুলনা করেন আগুনে, যা অন্তরকে পোড়ায় কিন্তু অহংকার গলিয়ে ফেলে। আত্মাকে বলেন পাখি, যা কাঁটার খাঁচায় বন্দী। কোরআনকে বলেন জীবনের শিরা উপশিরা, যা সত্যিকারের জীবনের মানচিত্র। তুমি কোরআনের আয়াত জানো, কিন্তু তার প্রতিচ্ছবি কি তোমার চেহারায় দেখা যায়? এইভাবেই তিনি প্রশ্ন ছুড়ে দেন আত্মার দরজায়। প্লাস নারীদের প্রতি সম্মান ও আত্মিক মর্যাদা। রুমি নারীদের সম্মান করেছেন গভীরভাবে। তিনি বিশ্বাস করতেন আত্মার কোনো লিঙ্গ নেই, বরং প্রত্যেকটি আত্মা আল্লাহর কাছে একক ও পবিত্র। তিনি বলেন, নারী শুধু এক জননী নয়, নারী হল সৃষ্টি রহস্যের আয়না। রুমি এমন এক ইসলামী দৃষ্টিকোণ প্রতিষ্ঠা করেন যা নারীর আধ্যাত্মিক উন্নয়নের পথকে উৎসাহিত করে। প্লাস রুমির শিক্ষা ও তরুণ প্রজন্ম। বর্তমান তরুণ সমাজ বিভ্রান্তি, হতাশা ও আত্মিক দারিদ্র্যে ভুগছে। রুমির শিক্ষা তাদের হৃদয়ে নতুন আশার বীজ বুনতে পারে। তরুণদের উদ্দেশ্যে তিনি যেন বলেন, তুমি ভেঙে করেছ তো কি হয়েছে, মাটি না ভাঙলে তো ফসল গজায় না। তিনি আত্মবিশ্বাস শেখান, কারণ তিনি বিশ্বাস করতেন আল্লাহর বান্দা কখনো ছোট হতে পারে না। প্লাস বিশ্ব সাহিত্য ও রুমি। বিশ্ব সাহিত্যে রুমির স্থান একেবারে শীর্ষে। ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের তথ্য অনুযায়ী একুশ শতকের প্রথম দশকে যুক্তরাষ্ট্রে রুমি ছিলেন সর্বাধিক বিক্রিত কবি। তিনি ইসলামকে এমনভাবে উপস্থাপন করেন যা ভয় নয়, প্রেমের ভিত্তিতে দাঁড়ায়, শাস্তি নয়, রহমাতের আহ্বান জানায়, বাহ্যিকত নয়, আন্তরিকতা ও আত্মার শুদ্ধতাকে প্রাধান্য দেয়। প্লাস কিছু অতি প্রসিদ্ধ রুমি উক্তি উচ্চারণযোগ্য। এক, তুমি বাইরে তাকাও, তুমি শুধু ছায়া দেখবে, ভিতরে তাকাও, তুমি আল্লাহকে দেখতে পাবে। দুই, যা কিছু তোমাকে কাঁদায় তাই তোমার দোয়ার সবচেয়ে গভীর ভাষা। তিন, ভবিষ্যতের ভয়কে ছেড়ে দাও, আল্লাহ ইতিমধ্যে সেখানে রয়েছেন। চার, তুমি হয়তো ধ্বংসস্তূপে বসে আছো, কিন্তু ভেবো না সব শেষ, সেখান থেকেই এক নতুন সৃষ্টি শুরু হয়। প্লাস প্রিয় বন্ধুগণ, কেন আজও রুমি প্রাসঙ্গিক?
রুমির জীবন ও শিক্ষা এক অনন্ত বার্তা বহন করে, যে বার্তা আত্মাকে আলোকিত করে, অন্তরকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর দিকে নিয়ে যায়। এই সময়ে যখন ধর্মকে রাজনৈতিক অস্ত্র বানানো হয়, বাহ্যিক আচরণই সবকিছু ভেবে নেওয়া হয়, মানুষ অন্তরের আল্লাহ ভয় ভুলে যায়, তখন রুমির মতো এক প্রেমিক আল্লাহ বান্দা আমাদের শেখান, তুমি যদি আল্লাহকে খুঁজো তবে নিজের হৃদয়েই খুঁজো, কারণ তিনিই তো সেখানে অধিষ্ঠান করেন। হে আল্লাহ, আমাদের অন্তরে সেই প্রেম, সেই ইখলাস, সেই রুহানিয়া দান করুন যা হজরত রুমি রহমতুল্লাহের হৃদয়ে জ্বলছিল। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।